কি হচ্ছে এখানে? এখানে ভাজাভাজির পর্ব। আরে ভাজাটাও একটু দেখিয়ে দেই লাস্ট মোমেন্টে। ভাজা হয়ে গেছে।
হয়ে গেছে, তুলবো।
এই যে আমাদের যে ভাজাভাজি করছে তাকে একটু দেখে নিন, তার কড়াটা একটু দেখে নিন। আর ওইটা তার হচ্ছে একটা লাইট লাগানো আছে কালো রঙের।
ওইটা কেন দেখাতে হবে তোমাকে?
ও মাই গড, কি করছো তুমি?
পুরো একটা ক্রিসপি চিকেন পপকর্ন, চিকেন
না যাই হোক, মেলার থেকে কিন্তু টেস্ট ভালো।
আলাদাই লেভেলে।
চলুন
চলুন আবার খাবার পর
যাই হোক, খেতে খেতে কথা হবে, নিচের দিকে যাই
একসাথে খাবো।
চলো।
আবার এক কাশি লেগেছে,
একদম সন্ধ্যা সন্ধ্যা এক কাশি নিয়ে বসে পড়লো আমাদের ঘন্টু মাস্টার।
এইটা হলে দু কাশি।
তো চলো একটু টেস্ট করে বাতাও कैसा লাগা আপকো।
জোর গরম, দাঁড়াও
গোটাটা দিবি তো ছোট কচি।
ছোট দেখি কি গরম আছে, বিশাল গরম।
লাল লাল ওটা কি টমেটো সস?
আচ্ছা,
কিষান কেচাপ। কেমন টেস্ট?
সব পড়ে যায় রে।
বিশ্বকর্মা পূজার মেলায় যেরকম আনছিল সেরকম না পুরো আলাদা?
একদমই না, আলাদা অনেক।
আচ্ছা,
সেটা একটু কেমন একটা যে ইয়ের মতো।
দেখ দাদা খেয়ে নিল, আর তুই তুলে বল।
বেশি নয়, এরকম ছোট্ট করে নিয়ে এরকম জাস্ট এরকম করে একদম।
তোমাকে গরম লাগে?
দেখি ছোট কচিকে দেখি
জিভ পুড়ে যাবে, জিভ পুড়ে যাবে।
না।
ছোট্ট করে একটু
বৈষ্ণব ঠাকুর ঠাকুরন
মাশরুম, ধোঁয়া বেরোচ্ছে একদম।
গরম গরম।
দেখে মনে হয় বেগুন।
এক্ষুনি কড়া দিয়ে উঠছে।
তো চলুন আমরা খাচ্ছি Mushroom pakoda.
আমরা
ছোট কচি এরকম খাবে একটা কর।
ভাইকে একটা খাইয়ে দাও ঘন্টু মাস্টার, ভাইকে একটা খাইয়ে দাও, খেয়ে নাও। মারাত্মক লেভেলের গরম।
তুই একটু ভয় করে।
যাই হোক, খেতে খেতে ম্যাডাম সেদিকে ভাজাভাজি করছে আর আমরাও খাচ্ছি।
ভাই ভয় করে।
চলুন খেতে খেতে টাটা। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সঙ্গে, Mushroom pakoda. বাইরে ঝিরঝিরে বৃষ্টি আর ভেতরে চলছে মাশরুম পকোড়ার দিয়ে একটা পার্টি।
পার্টি।
টাটা করে দাও।